ঢোলাহাটের দক্ষিণ রায়পুর গ্রাম পঞ্চায়েতের তৃতীয় ঘেরিতে বাড়িতে মজুদ বাজিতে বিস্ফোরণে মৃত কমপক্ষে আট, আহত এক। গতরাতে বাজির পাশাপাশি বিস্ফোরণ হয় বাড়িতে রাখা দুটি গ্যাস সিলিন্ডারেও। মৃতদের মধ্যে রয়েছেন অরবিন্দ বণিক, প্রভাবতী বণিক, চন্দ্রকান্তের স্ত্রী সান্ত্বনা বণিক, দুই নাবালক অর্ণব বণিক ও অস্মিতা বণিক এবং তুষারের দুই সন্তান অনুষ্কা বণিক এবং অঙ্কিত বণিক। তুষারের স্ত্রী আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি।
হচ্ছে একেবারে হয়ে গিয়েছে এবং আমি দেখাচ্ছি এটার একটা এই একদম সমস্ত বাড়ির আশ
সামগ্রী দেখতে পাচ্ছ তীব্রতা পড়েছিল। ছজনকে মৃত বলে ঘোষণা করা হয়। এরপর কিন্তু এলাকার বাসিন্দারা
পুরো পাকা বাড়ি, দোতলা বাড়ি যেটা সেটা এবং এবং অন্য একটি ঘর একদম পুরো
সেই ফ্যান কিন্তু একেবারে ভেঙে গিয়েছে, চৌচির হয়ে গিয়েছে বাড়ির ছাদ, এবং তুই বুঝতেই পারছো
এখানে এখানে রয়েছে, এখানে আমাদের একজন রয়েছে। এখানে কি তৈরি একটি মৃতদেহ নিয়ে যাচ্ছে সুন্দরবন পুলিশ জেলার যে একটি পক্ষ থেকে। এই যে যে বাড়িতে বিস্ফোরণ হয়েছে বণিক বাড়ি, সেখান থেকে এই
আমাদের ঘর তো এখানে নয়, আমাদের অনেকটা দূর, তিন চার কিলোমিটার দূরে। আচ্ছা। তো ওখান থেকে আমরা বোমের আওয়াজ, আমরা যেহেতু জানি মুসলিমদের ঈদ হচ্ছে, তো সেই হেতু জানি বাজি ফাটছে, কিন্তু বাজির আওয়াজটা এত ঘন ঘন হচ্ছে যে বুঝতে পারছি যে কোনো কোনো কিছু একটা আওয়াজ হচ্ছে। তো আমরা অতটা ইয়ে গুরুত্ব দিইনি, ভাবলাম ঈদের জন্য বোম বাজি ফাটাচ্ছে। তো তারপরে আমরা কানাকুনি জানতে পারলাম জানতে পারলাম যে এরকম মানে এখানে বাজি টাজি বাঁধতো, মনে হয় বোম বাঁধতো। তো কীভাবে এরকম কী হয়ে কী কারণবশত বাস্ট হয়ে সব ইয়ে হয়ে গেছে।
তৈরি হচ্ছে একেবারে হয়ে গিয়েছে এবং আমি দেখাচ্ছি এটার একটা।
সামগ্রী দেখতে পাচ্ছ।
ওখান থেকে খবরটা পাই। খবর পাওয়ার পরে ওখান থেকে আমরা সরাসরি এখানে চলে এসেছি। প্রায় ঘন্টাখানেক আগে সম্ভবত। যে এখানে যে দুই ভাই, একজন তুষার কান তুষার কি তুষারকান্ত বণিক আর চন্দ্রকান্ত বণিক, এরা দু ভাই।
তুষারকান্তি বণিক আর চন্দ্রকান্ত বণিক।
এরা আজকে এদের লাইসেন্স আছে, এরা এখানে আতশবাজি তৈরি করে, অন্যান্য এই আতশবাজি যে সমস্ত এগুলো আছে এখান থেকে তারা তৈরি করতেন। পাশে আরেকটা দূরে একটা জায়গা আছে, সেখানেও মালপত্র তৈরি করে। কিছু মাল এদের বাড়ির ভিতরেই স্টক থাকে। আমরা যতটা এখানে এসে আমরা যারা সংগ্রহ করে জানলাম আর কি। তো হঠাৎ এটা বাস্ট হয়ে গেছে। এটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গোটাটা আগুন লেগে যায়।